আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা ওয়ান মিলিয়ন রিওয়ার্ড সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এইখানে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে আমাদের যে স্ক্রিনটি আছে, স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে ফেলবো। দেখেন আমি আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে ফেলছি। এইভাবে আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে ফেলবো, এক, দুই, তিন, চার। এইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করার পর আজকের যে কোডটি আছে সেই কোডটি আমরা ব্যবহার করব। আজকের কোডটি হলো এক, দুই, তিন, চার। আজকের কোডটি হলো চারটি দুই, অর্থাৎ এইখানে যে দুই যে অপশনটি আছে, আমরা দুই যে অপশন সেই অপশনে আমরা পরপর চারবার ট্যাপ করব। আর এখানে ট্যাপ করার সময় আমাদের একটু দ্রুত ট্যাপ করতে হবে। যদি আমরা ট্যাপ দ্রুত করতে না পারি তাহলে এই পয়েন্টটি আমরা কালেক্ট করতে পারবো না। আমি এখন সরাসরি আপনাদের এই ট্যাপ করে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এইখান থেকে আমরা এক মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। এক, দুই, তিন, চার। এইখানে পরপর এই চারবার ট্যাপ করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করলে আমাদের যে এক মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি আমরা পেয়ে যাব। দেখেন আমি এখানে আমার যে এক মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই এক মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।